এটা একটা mini inverter পঁয়তাল্লিশ ওয়াটের বোর্ড। ইউটিউবে অনেক ভিডিও দেখলাম, কিন্তু এটার কানেকশান সম্পর্কে পুরোপুরি ভালোভাবে কিছুই জানতে পারলাম না। এটার কানেকশান সম্পর্কে লাস্ট ইমেজের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি কীভাবে এটা কানেকশান করতে হয়। এটা একটা mini inverter পঁয়তাল্লিশ ওয়াট ওয়াট কিট বোর্ড। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই ইনভার্টারের আউটপুট ভোল্টেজ একশো আশি ভোল্ট ডিসি আউটপুট। একটি ইমেজের মাধ্যমে কীভাবে এর কানেকশান করতে হয় সেটা আমি ভালোভাবেই বুঝিয়ে দেব। এর উপরের লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছ ওখানে বারো জিরো বারো ট্রান্সফরমার কানেকশান হবে, এসি ইনপুট হবে ও অন্য সাইড দিয়ে বারো জিরো বারো এসি আউটপুট হবে ও অন্য সাইডে রাইট সাইডে এলইডি কানেকশান থাকবে এবং রাইট সাইডে যে নিচের দিকে ব্লু রেড ইয়েলো যে তারটা রয়েছে ওখানে আউটপুট হবে blue plus output and red minus negative, আর ইয়েলোটা ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট ইনপুট। পরের ভিডিওতে এর ফুল কানেকশান আমি করে দেখাবো কীভাবে এটা কানেকশান করতে হয়।